আজকের দিনের সবচেয়ে বড় খবর, গ্রামের ব্যাংকে বিরাট ডাকাতি। রাতের অন্ধকারে ব্যাংকের লকার ভেঙে হয়ে গেল সাংঘাতিক ডাকাতি।
বুদ্ধু, এই বুদ্ধু, জলদি এদিকে আয়।
যাই বাবু, আপনি ডেকছিলেন?
আরে এক চুলের জন্য বেঁচে গেছি।
কার চুলের জন্য বাবু?
সকাল সকাল ইয়ার কি হচ্ছে, পয়সা বেঁচে গেছে। ভাগ্যিস কালকে ব্যাংকে টাকা জমা করিনি। এখন তো ব্যাংকও নিরাপদ নয়, ওখানেও খুব চুরি ডাকাতি হচ্ছে।
তাহলে কি হবে বাবু?
যা টাকা পয়সা আছে এমন জায়গায় রাখবি যাতে চোরও খুঁজে না পায়। যেখানে যা আছে সব লুকিয়ে ফেল।
আপনার এই বুদ্ধু আপনার একটা টাকাও চুরি হতে দেবে না বাবু।
সাবাস, চটপট একটা কাজ কর, আলমারিতে যে দু লাখ টাকা রাখা আছে রাত হবার আগেই সেটা একটা নিরাপদ জায়গায় রেখে দে।
আচ্ছা বাবু।
বুদ্ধু, বুদ্ধু রে, কই গেলি?
কি হয়েছে বাবু? আমি এখানে।
ও বুদ্ধু, কি কি খেতে কখন দিবি? বেলা একটা বেজে গেল, আর তোকে যে টাকাটা লুকোতে বলেছিলাম তার কি হলো?
হ্যাঁ বাবু, ও বাবু গো, আপনি কিছু চিন্তা করবেন না গো, আপনার বুদ্ধু আপনার সব টাকা একবারে সুরক্ষিত রাখবে।
ওরে আহম্মক, আসতে বল, দেওয়ালেরও কান আছে রে, কেউ শুনে ফেলবে তো। এখন থেকে তোকে যা টাকা পয়সা দেবো ওগুলো সব নিরাপদ জায়গায় লুকিয়ে রাখবি, ঠিক আছে?
এই বস্তায় করে আমি পয়সা লুকোতে যাচ্ছি, এটা তো বাবুরেও বলা যাবে না। উনি বলেছিলেন না দেওয়ালেরও কান আছে, কেউ আমার পেলান শুনতে পেলে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস রে বুদ্ধু, খেতে দে।
বাবু আমার একটুখানি সময় দেন বাবু, আমি এই যাব আর এই আসবো, একটা দরকারি কাজ সেরেই আপনাদের খেতে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
কেমন আছিস বুদ্ধু?
আমি ঠিক আছি কাকা, আপনি কেমন আছেন? তাই সুটকেসটা নিয়ে কোথায় যাচ্ছেন?
দু তিন দিনের জন্য আমার বোনের বাড়িতে যাচ্ছি রে। আমের ফলন শুরু হতে এখন দেরি আছে, আর আম বাগানেও কোনো কাজ নেই, তাই একটু ঘুরতে চললাম। চলি রে।
আচ্ছা কাকা। উরে বুদ্ধু রে, একেই বলে সুরক্ষিত জায়গা, যেখানে কেউ আসবেও না আর কেউ টেরও পাবে না।
আরে পেটে তো ছুঁচোয় ডন মারছে রে বুদ্ধু, যা যা তাড়াতাড়ি খাবার নিয়ে আয়।
এই তো এক্ষুনি যাচ্ছি বাবু।
দে দে জলদি দে, পেটে যেন ইঁদুরে ফুটবল খেলছে। মুরগির মাংসটা মিষ্টি মিষ্টি কেন রে বুদ্ধু?
হ্যাঁ, এই মিষ্টি কি করে হবে বাবু? আপনি কালকে যে নতুন নুনের প্যাকেট এনেছিলেন, আমি তো সেইটা থেকে নুন দিয়ে আসি।
আরে হতভাগা, ওটা নুন নয় রে, লাড্ডু বানানোর জন্য চিনির গুঁড়ো এনেছিলাম। যা শিগগির গিয়ে জল নিয়ে আয়। এই নে বুদ্ধু, আর তাড়াতাড়ি গিয়ে টাকাটা লুকিয়ে রাখ। আর আগের টাকাগুলো সাবধানে রেখেছিস তো?
আপনি আমরা ভরসা করতে পারেন বাবু।
খুব কঠিন কাজ, কিন্তু উপায় বা কি? বুদ্ধু, তুই সব টাকাগুলো ঠিকঠাক রেখেছিস তো?
এগে বাবু, সকলের নজরের থেকে দূরে।
খুব ভালো। আর কিছুক্ষণের মধ্যে নতুন ফসলের দাম দিয়ে যাবে, ওটাও আসলে কিন্তু নিরাপদ জায়গায় রেখে দিবি। আর শোন, একই জায়গায় সব টাকা রাখবি না, জায়গা বদলে রাখবি, বুঝলি?
আপনি যেমন বলবেন তেমনই করব বাবু।
যা বুদ্ধু যা, গিয়ে দেখ কে এলো। মনে হয় শামু ফসলের টাকাটা নিয়ে এসেছে।
আচ্ছা বাবু।
কেমন আছো কাকা?
আমি ঠিক আছি, আর তুই?
আমিও ঠিক আছি কাকা। এই নাও এবারে ফসলের টাকাটা। আমি এখন চলি তাহলে, অনেক কাজ আছে।
ঠিক আছে ঠিক আছে, এই নে বুদ্ধু, এটা নিরাপদ জায়গায় রেখে দিয়ে আয়।
বাবু বলেছিলেন জায়গা বদলে বদলে রাখ। এ পেয়ে গেছি গো। প্লাস্টিকের জড়িয়ে টাকা এর মধ্যে রেখে দি। বাহ বুদ্ধু, তুই তো মানুষ হয়ে গেছিস রে। পয়সা এখানে জলে ভেজবেও না, আর কারো কুরুদৃষ্টিও লাগবে না।
আজকের দিনের সব থেকে তাজা খবর, সম্প্রতি হয়ে যাওয়া ব্যাংক ডাকাতির রহস্যের জট খুলেছে। হাইওয়ে চায়ের দোকানে বসে চা সিঙ্গারা খাবার সময় পুলিশ চোরেদের বামাল সমেত হাতে নাতে ধরে ফেলেছে। জনগণের টাকা এখন সুরক্ষিত।
বুদ্ধু, আরে এই বুদ্ধু, তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আয়, আজকেই ব্যাংকে জমা করে দিতে হবে।
আগে বাবু, এগে বাবু, এক্ষুনি নিয়ে আসছি।
আরে বাইরে কোথায় যাচ্ছিস?
টাকা আনতে বাবু।
কি তুই বাইরে কোথায় রেখেছিস?
একে
চল আমিও যাচ্ছি। এটা তুই কোথায় নিয়ে এলি বুদ্ধু?
বাবু, আমি এই আম গাছের তলায় না ওই টাকাটা লুকিয়ে রেখেছিলাম।
কি বুদ্ধু, আরে এটা কি কোনো ব্যাংকের লকার যে তুই এখানে টাকা রেখেছিস? তাড়াতাড়ি বার কর হতভাগা,
বাবু, সেটা না ঠিক মনে পড়ছে না কোন গাছের তলায় লুকিয়েছিলাম। এখানে তো সব গাছই একই রকম দেখতে বাবু।
তোকেই মাটিতে পুঁতে দেওয়ার আগে তাড়াতাড়ি খুঁজে বার কর।
আরে আরে বুদ্ধু, এসব কি করছিস? হ্যাঁ, কি রঘুরাম, তোমার চাকরকে দিয়ে আমার বাগানটাকে নষ্ট করছো কেন?
আরে আমি তোমার বাগান নষ্ট করছি না, বুদ্ধু এখানে একটা গাছের নিচে আমার টাকা রেখেছে।
আমার বাবু সত্যি কথা বলেছে।
তোমরা দুজন এখান থেকে যাবে নাকি আমি পুলিশে খবর দেবো? মনে হচ্ছে বুদ্ধুটা সত্যি সত্যি আমার বাগানে কোথাও টাকা লুকিয়ে রেখেছে। কেউ এসে পড়ার আগে জলদি খুঁড়ে বার করে নিতে হবে।
পাঁচশো টাকা? তাহলে মনে হয় আরো টাকা আছে। পুরো বাগানটা খুঁড়ে ফেলার পর পেলাম মাত্র পাঁচশো টাকা। এতে তো খাটনির মজুরিও উঠলো না আমার। নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।
এটা কি করলি তুই? সর্বনাশ করলি!
বাবু, আমি না কিছু টাকা একটা অন্য জায়গায় লুকিয়েছিলাম, সেটা না কারো বাগান বা ক্ষেত নয়। চলুন না।
কি? তাড়াতাড়ি চল।
টাকা না এর তলায় আছে বাবু, আমি না প্লাস্টিকে ভালো করে জড়িয়ে তবে রেখেছি।
হায় ভগবান, এ আমাকে পাগল করেই ছাড়বে। বার কর, এক্ষুনি বার কর, কই টাকা?
বাবু, জলের তলায় তো কিছু দেখতে পাচ্ছি না,
আজ যদি টাকা না পাই তোকে জলে ডুবিয়ে মারবো, হতভাগা একটা।
মনে হচ্ছে পয়সা চুরি হয়ে গেছে বাবু।
বুদ্ধু!